আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আসলে কোনো ভূমিকায় যাব না, আজকে সরাসরি আপনাদের খুবই চমকপ্রদ একটি বিষয় দেখাবো, যেটা দেখে আপনারা খুবই অবাক হবেন। এবং আমরা একজন সফল উদ্যোক্তার খামারে এসেছি এবং তার কাছে থেকে বিস্তারিতভাবে জানবো তিনি কিভাবে হাঁস পালনের সাথে সম্পৃক্ত হলেন এবং কত বছর ধরে করছেন এবং আসলে এখান থেকে লাভবান হওয়া যায় কিনা বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। আসুন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আন্টি, আসলে আপনাদের যে এই হাঁসের খামারটা, এটা সম্পর্কে আমরা অনেক শুনেছি এবং জানি। এখন কতগুলা হাঁস আছে?
আহ
বাচ্চা বাচ্চা কয়টা আছে?
উনিশশো বাচ্চা আছে, উনিশশো বাচ্চা আছে,
উনিশশো বাচ্চা আছে এখানে, সব মিলে উনিশশো বাচ্চা আছে। আপনার বাচ্চা কতগুলো আনছিলেন সব মিলে?
দুই হাজার আনছিল।
দুই হাজার আনা হয়েছিল। দুই হাজারের মধ্যে উনিশশো বাচ্চা আছে। দর্শক, এখানে কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই যে ওনাদের যে সফল একটি খামার, এই বাচ্চার এখন বয়স কয়দিন হচ্ছে আন্টি?
এখন হচ্ছে দেড় মাসে হচ্ছে, দেড় মাসে হচ্ছে।
আজ আজ দিয়ে দেড় মাসের মতো।
হ্যাঁ
দর্শক, আপনাদের একটি বিষয় অবগত করি, এই যে খামারটা, এই খামারটা গড়ে তুলেছে আন্টির ছেলে।
হুম
যদিও বিষয়টা হচ্ছে যে উনি নার্সিং করে, কিন্তু আন্টির সাথে মূলত কথা বলার কারণ আজকে ওনার ছেলে নেই, সেই কারণে। আর যেহেতু নার্সিং আন্টিও করে, আন্টির বিষয় যেহেতু বেশিরভাগই আপনিই করেন।
আমি করি বেশি ভাগ, বেটা হাই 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 করি বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক, এখানে কিন্তু প্রায় দুই হাজার হাঁসের বাচ্চা ছিল, সেখান থেকে এখন বাচ্চা রয়েছে উনিশশো, অর্থাৎ একশোর মতো নষ্ট হয়ে গেছে, কাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বছর নষ্ট হয়ে গেছে।
তাহলে আন্টি, এই যে দেড় মাস ধরে হাঁস পালন করছেন, কি মনে হচ্ছে যে আপনারা কত বছর ধরে হাঁস পালন করেন?
হতেছে নয় বছর হচ্ছে হাঁস পালা হচ্ছে।
নয় বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, হাঁস থাকি প্রতিদিনই হাঁস থাকি।
প্রতি বছরই হাঁস থাকে আপনাদের? তা কি প্রতি সিজনে হাঁস থাকে?
হ্যাঁ, প্রতি সেজনই থাকে
তাহলে কি মনে হচ্ছে হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
ইনশাল্লাহ। আছে আছে ইনশাল্লাহ আছে, আছি, হ্যাঁ ধরে যাচ্ছি।
আসছে, যার ফলে এত বছর ধরে আপনারা ধরে রাখছেন। আচ্ছা, হুম হুম হুম।
লসও যাবে লাভও হবে।
আমার তো, আমি যতদূর জানি আপনারা তো আগে অল্প হাঁস পালন করতেন, আগে অল্প করতেন,
হ্যাঁ, অল্প করছি, পরে কথা দুইশো দেড়শো একশো হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি, দুই তিন বছর হলে।
হুম, প্রথমের দিকে। এখন গিয়ে একবারে অনেক বেশি, দুই হাজার দুই হাজার তো অনেক।
হ্যাঁ
দর্শক, এখানে কিন্তু আপনাদের একটু জিনিস দেখাই। দেখুন, এই যে হাঁসের বাচ্চাগুলো খুবই সুন্দর এবং বাচ্চাগুলোর যে বডি ওয়েট খুবই ভালো হয়েছে। আর এখানে আন্টি, এটা কি পানির ব্যবস্থা করছেন?
হ্যাঁ, পানি ব্যবস্থা, হাউস হাউস,
হাউস। আসেন একটু সামনের দিকে দেখান।
ওটা হাউস, মোটর দিয়ে পানি চাষ করা হতো,
এটা হচ্ছে যে মোটর দিয়ে পানি দেন এর ভিতরে, তা পানি দিলে সেই পানিটা হাঁস খায়।
পানি, হ্যাঁ মোটর দিয়ে পানি দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, হাঁস খায়, আমাদের এবার ওষুধ দেওয়া হয়, ওষুধ বেশি হাঁস ওই পালন করে পানি দেওয়া হয় আমাদের।
হুম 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 বুঝতে পেরেছি।
আর যখন দেখো হাঁস যখন ছোটবেলায় পটে পটে দেওয়া হয়, পটে পটে করে দেওয়া হয়, পটে পটে খাদ্য দেওয়া হয়।
পটে পটে দেন। আর হাঁস কি মাঠে ছাইরা দেন আপনারা?
হ্যাঁ, মাঠে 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 একেবারে মাঠে চলে, মাঠে চলে।
এখন সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সব সম্পূর্ণ মাঠে চলে।
এখন শুধু দুপুরবেলা, সেই কারণে ঘরের ভিতরে রাখে।
হ্যাঁ, এখন ওদের সঙ্গে বাইরে রাখা হচ্ছে, ওদের কারণে বাইরে আনা হচ্ছে।
বুঝতে পেরেছি।
কতদিন বয়স থেকে আপনারা মাঠে দিয়েছিলেন হাঁস? কয়দিন থেকে?
এক মাস পর থেকে, এক মাস পর থেকে।
এক মাস পর থেকে। হাঁসে কি ভ্যাকসিন করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন, হ্যাঁ ভ্যাকসিন করা হয়ে গেছে,
ভ্যাকসিনও করা আছে। তাহলে হাঁসের ডাক ফ্লেক ভ্যাকসিন করে দিয়েছেন, সব করে দিয়েছেন।
সব সব হয়ে গেছে। হ্যাঁ
দর্শক, ওনারা কিন্তু খুবই কনসিয়াস এবং হাঁস পালন সম্পর্কে তারা কিন্তু খুবই ভালো সজাগ, কেননা হাঁসের বয়স প্রায় দেড় মাসের মতো হচ্ছে, এর মধ্যে ওনারা কিন্তু ভ্যাকসিন অলরেডি করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করেছি, সব হয়ে গেছে।
তাহলে আন্টি
আর এখন দুপুর সময় ওষুধ দেওয়া পড়বি।
ওষুধ দিবেন, আর খাবার খাবার খাবারও দিবেন দুপুরে, মাঠেও খাবে আবার বাড়িতেও, তাহলে তাড়াতাড়ি গ্রোথ বাড়বে।
হ্যাঁ এখন দুপুর সময় ওষুধ দেওয়া পড়বি, ওষুধ দেওয়া পড়বি, খাবারও দেবো। হ্যাঁ খাবারও দেবো। হ্যাঁ মা, হ্যাঁ বাড়িতেও খাবার দেবো। হ্যাঁ হ্যাঁ তাহলে তাড়াতাড়ি বড় হবি,
এই হাঁসগুলো আপনারা কয়দিনে আবার আবার কি বিক্রি করে দিবেন না ডিমের জন্য রাখবেন?
বিক্রি করে দেবো। হ্যাঁ তিন মাস পরে বিক্রি।
বিক্রি করে দিবেন তিন মাস পরেই।
হ্যাঁ
আপনারা প্রতি বছর এইভাবেই হাঁস পালেন।
হ্যাঁ তিন তিন বছর প্রতি বছর এভাবে বিক্রি।
দর্শক, এখানে মূলত আজকের ভিডিওর পেছনে মূল কারণটা হচ্ছে যে এই যে আন্টিরা যে হাঁস পালন করছে, প্রতি বছর হাঁস পালন করে, মূলত হাঁসের বাচ্চা আমার ওখান থেকে আনা। আমি মূলত এই যে প্রায় নয় বছর ধরে ওনাদের দেখছি, ওনারা সিজন টাইমে শুধু হাঁস পালন করে। এটা কিন্তু সাধারণত দেখা যায় না, কিন্তু ওনারা আসলে ওনার ছেলে আসলে উনি খুবই বুদ্ধিমান একজন মানুষ। এই যে এখন যে সিজনটা, অর্থাৎ প্রায় দেড় থেকে দুই মাস বা তিন মাসের মতো মাঠে চড়বে একদম, মাঠ ফাঁকা, মাঠ ফাঁকা।
হ্যাঁ মাঠে চড়বি এখন, এখন মাঠ ফাঁকা, এখন মাঠে চড়বি। যখন মনে হয় যে ওত বেশি তখন আমরা বিক্রি বাইক নিয়ে আসি, নিয়ে আসে আবার আসরা আরাম দিবি, তখন আমরা ছেড়ে দিই।
হুম হুম আবার বাকিটা ছেড়ে দিবে, তাতে লাভ বেশি হবে এই সময়টা, মানে
হ্যাঁ ছেড়ে ছেড়ে দিই। হ্যাঁ তাতে লাভ বেশি আসবি। আর বাড়ি খেলে লাভ লোকসান যাবি, পাতারা চললে না লাভ আসবি, আর বাড়ি খেলে লস লস যাবি।
হুম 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 তার হুম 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 হুম
এক মাস মনে হয় বাড়ি ছিল না, খেলে পরে এখন পাতা চড়বি, পাতারে এখন এখন খেলে লাগবি।
হুম হুম
আর আজ বাড়ি নাই, আবার এখন বাড়ি খেলে লাগবি। এখন একটু হাঁস একলা তো সম্ভব নয়।
হুম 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 হুম
আর তা খায় আছে বেটা কাঁচা মা ওই আলোচনা খাই দেয়, সামনে আনা বসে থাকে, এটা খাই দেবো যাতে অনুরোধ না পারো।
হুম হুম মানে বাইরে চড়লে কিছু না কিছু তো খায়, খাইলে ওটাই উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা কিছু দেখায় সেটা খাই তো, খাই তো আসে।
হুম আর ভাই থাকলে উনি মাঠেই চড়ায়, সারাদিনই মাঠেই চড়ায়।
হ্যাঁ মাটি চড়ায়, দুইজনে চালায়। হ্যাঁ মাটি চড়ায় দুইজনে, বাপ বাটা দিলে মাটি চড়ায়।
বুঝছি। তাহলে আন্টি আমাদের দর্শকদের একটু জানাবেন, আসলে আপনারা যে এত বছর প্রতি বছরই করেন হাঁস পালেন, এই হাঁস পাইলে আসলে কেমন টাকা লাভ হতে পারে?
হ্যাঁ আল্লাহ মতো আসি, আমাদের সামনে বার দুই লাখের মতন আড়াই লাখের মতন আসছিল।
দুই লাখ। এবার তো হাঁস বেশি,
হ্যাঁ এবার হাঁস বেশি, আল্লাহ জান কি করে এখন, আল্লাহ ভরসা থাকে তাহলে আসবি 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 আসবি।
যদি ঠিকঠাক থাকে তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। দর্শক, আমি আপনাদের ছোট করে একটু বিষয় বলি, যদিও হচ্ছে যে আন্টি বিস্তারিত বলেছেন। আসলে এই যে সিজনটা, অর্থাৎ আপনার মাঠ একদম ফাঁকা, জমি ফাঁকা, বিল হাওর এগুলো ফাঁকা, আর ফাঁকা থাকার কারণে কিন্তু মাঠে পর্যাপ্ত পরিমাণে হাঁস খাবার পায়, আর খাবার পাইলে সম্পূর্ণটা কিন্তু ফ্রি, তাই না আন্টি?
হ্যাঁ
আর হচ্ছে আপনারা বিশ দিন বা পঁচিশ দিনের মতো শুধু বাড়তি খাবার খাবেন, বাড়িতেই, তারপরে মাঠে দিছেন।
বাড়তি খাওয়া বাইরে বাইরে খায়। হ্যাঁ, এক মাস বাইরে মাঠে দিছি। হ্যাঁ,
আচ্ছা আন্টি, এই যে হাঁস পালন করছেন, হাঁস পালনের আপনাদের কি কোনো সময় কি কোনো সমস্যা হয়েছিল বা?
হয়তো ওদের এর মধ্যে মনে করেন বৃষ্টি হলো না, বৃষ্টি হওয়ার পরে এই যে ভীষণ গতি আবার বৃষ্টি হচ্ছে, হাঁস ছাড়ে দাও, খাওয়া লাগবে হাঁসে, ছাড়া দিছি।
হুম হুম হুম
ছাড়া দেওয়ার পরে হাঁস মা ন্যাংরা অবস্থা, হাত পাও শিখতে লাগছে।
হুম
বেটা এনে করছে, ও মা তুমি কুটি, আমি ওর পাশে গেছি, তা বেটা করছে মা তুমি কুটি গেছো, আমি করছি আবার পাশে তোরা হাঁস লেগেলি, বলছে তাড়াতাড়ি আগুন জ্বালাও আগে, তাড়াতাড়ি সেক দাও আগে, হাতের আগে।
হুম মানে ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, ঠান্ডা তো শিখতে লাগছে।
আচ্ছা, এইদিকে আসেন, আমরা ওই দিক থেকে কথা বলি, আপনি ওই দিকে যান।
হ্যাঁ
দর্শক, আন্টি আপনি আমাদের একটু দেখান, এটা হচ্ছে যে থাকার ঘর, হাঁস রাতের বেলা এখানে থাকে।
হ্যাঁ, থাকার ঘরে থাকা। হ্যাঁ, এতের বেলা ঠিক থাকে।
এখানে দুই হাজার বাচ্চা একটু বেশি গাদাগাদি হচ্ছে কি সমস্যা হয় না?
না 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 না, গাদা গাদি হয়নি, না সমস্যা হয়নি ইনশাল্লাহ,
দর্শক আপনাদের একটু দেখায় আসুন ভিতরে।
আল্লাহ সমস্যা হয়নি। ঘর ফাঁকাই থাকে, আর দিন এত বেলা লাই এই বড়াটি থাকে, অর্ধেক থাকে হাঁস, সবটা খানি ফাঁকাই থাকে।
হুম বুঝতে পারছি।
অনেক বড় খারাপ হয়ে যাবে দেখা যাচ্ছে যে উনি করতে।
হুম হুম।
আর এখানে কি থাকে হাঁস বেশি।
আর এখানে এখানে সুবিধা হচ্ছে যে এটা নেটিং সিস্টেম, বাতাস আসে আবার পাস হয়ে যায়, গরম হয় না ঘরের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আগের দিনকে দেওয়া হয়, যখন বৃষ্টি আসে তখন তুলে দেওয়া হয়, যাতে গা বেড়াতে না ভেজে।
হুম হুম। আচ্ছা, আপনারা খাবার কিভাবে দেন আন্টি?
খাবার মিশ করে ওদের ফিট ভুট্টো আটা তাকে মিশ করে এখানে দেওয়া যায়, পটে পটে দেওয়া হয়, পটে পটে দেওয়া হয়।
মিক্স করে এই যে পট গুলাতে দিচ্ছেন, পট গুলাতে দেন, আবার পানিও দেন,
হ্যাঁ, পটগুলো, হ্যাঁ পটগুলো, হ্যাঁ পানি দেওয়া, আদম করে পানি দেওয়া হয়।
পানিও দেন, ভালোই।
আর পানি আবার বেশি পানি দিব ওর মধ্যে মিশ করে।
তাহলে সব মিলে আপনারা যে হাঁস পালন করছেন দীর্ঘদিন ধরে, এই হাঁস পালন করে যারা নতুন ভাবে হাঁস পালন করতে চায়, অনেকেই নতুন খামারি হতে চায়, নতুন করে করতে যাচ্ছে, তাদেরকে একটু বলেন যে কি কি করবে তারা,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হ্যাঁ, ও
মানে কি হাঁস পালনের জন্য কি কি করা লাগবে।
ওদের স্যালাইন ওদের কি পিস করে কয়, স্যালাইন হয়, স্যালাইন তাক দেওয়া লাগবে।
স্যালাইন ওষুধ, গ্লুকোলাইট স্যালাইন। হুম
তারপরে আরো একটা স্যালাইন আছে, খাদ্য আছে ছোট স্যালাইন, সেটাও দেওয়া লাগবে।
হুম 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 হুম
আর না ছোট বাতার দেওয়া লাগবে, দেওয়ার পরে একটু বিষ করে খেয়ে লাগবে, পানির মধ্যে বিষ করে খেয়ে লাগবে। আর না আন্তরিক আগে দেওয়া লাগবে স্যালাইনের পানি, দেওয়ার পরে আবার ওই আনার পরে খাদ্য রয়েছে দেওয়া লাগবে, দিয়ে তারপরে খাবার দেওয়া লাগবে।
হুম হুম শুরুতেই বুঝতে পারছি। তারপরে প্রথমের দিকে আপনারা কি খাদ্য খাওয়াইতেন? একদম শুরুর দিকে, শুরুর দিকেও ফিড, ছোট দানা নাকি বড় দানা?
ফিট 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 প্রথম, হ্যাঁ ফিট, হ্যাঁ সোডা সোডা একদম সোডা,
একদম ছোট দানা। কত কতগুলা করে দিতেন নাকি যা খাই?
যা খায় তা শিখছি তা শিখছি, আর যত খাতে যা লাগবে তা শিখছি।
মানে কোনো সময় হাঁসকে আপনারা ইয়ে করেন না,
না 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 না, একবার দিয়েছি আর খাতে যা লাগছে তাই, হ্যাঁ যত খাতে লাগছে খাতে যা লাগবি ওই নাম্বার তিন চারবার করে দেওয়া হচ্ছে, চারবার করে দেওয়া হচ্ছে।
যত খাইতে পারে। হুম হুম বুঝতে পারছি। মানে প্রথমের দিকে ছোট খাবার দিছেন, তারপরে ওই ছোট খাবার কয়দিন পর্যন্ত দিছেন?
হ্যাঁ, তারপর বাইশ দিন মতো পড়ছে, বাইশ।
বাইশ দিন ছোট খাবার দিছেন।
হ্যাঁ,
ছোট খাবার দেওয়ার পরে তারপরে তারপরে কি খাবার দিছেন?
তারপরে ভুট্টো ভুট্টো হয়ে গেলে চাঁদা হয়ে গেলে ভুট্টো দিয়ে ভুট্টো দেওয়া পড়ছে।
ভুট্টো, ওই ফিডের সাথে মিক্স করে করে।
হ্যাঁ, পিঠের সাথে মিক্স করে করে ভুট্টো।
বুঝতে পারছি।
হ্যাঁ
তাইলে খাবারের খরচটা কম কমে গেছে।
হ্যাঁ,
তা না হলে তো যদি ফিড দিতেন শুধু
সুদিল ফিট দিয়ে পোষান যাবি, তা তো পোষান দেওয়ার আল্লাহ, পোষান দেওয়ার আল্লাহ।
পোষান যাবে না, লাভ হবে। বুঝতে পারছি। দর্শক, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন উনি, সেটি হচ্ছে উনি শুধু,
হ্যাঁ, না যেভাবে সব করেছে এভাবেই আমাকে দেওয়া হচ্ছে, এভাবেই দেওয়া হচ্ছে।
বুঝতে পারছি, তার ফলে লাভবান হওয়া যাবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নমান আল্লাহ মতো হচ্ছে, আল্লাহ আছে, এবার খাটাই করা হচ্ছে, তাহলে হাঁস পালেই করছে ইনশাল্লাহ বেটা।
বুঝতে পারছি।
হ্যাঁ,
কেমন কেমন কি করছেন মোটামুটি যে হাঁস পালন করে? আহ
হাঁস পালে পাতা রচনা জমি লওয়া আছে দুই জায়গা, বেটা হুন্ডো কিনলো, আর এটা বিয়ের বিয়ের খরচ গেল।
হুম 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 হুম
আবার এবার আল্লাহ মতো দিলে আমরা পালছে না, আর বছর হাঁস পেলে টাকা নষ্ট হয়েছে, এক বছর ধরে হাঁসের গড়া কর্ণ সব কিছু কর্ণ এগুলো।
বুঝতে পারছি। তাহলে মোটামুটি ভালো টাকায় লাভ হয়।
হ্যাঁ, ভালো টাকা ইনশাল্লাহ দিচ্ছে।
আচ্ছা আন্টি, ভেতরে একটু গরম, আসেন বাইরের দিকে কথা বলি আর বাইরের দিকে। তাহলে আপনারা মোটামুটি হাঁস পালন করে ভালো টাকা লাভবান হওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ দিচ্ছে আল্লাহ, আল্লাহ আমার তৌফিক দান করছে বেটা। আল্লাহ মতে যখন আল্লাহ মতে দিচ্ছে, মসে তো দিচ্ছি টাকা দিচ্ছি, মসে তো দেওয়া হতো, মসে দুইবার একবার দিচ্ছে পাঁচ হাজার, একবার দিচ্ছে দশ হাজার দিছে।
বুঝতে পারছি।
দুটা দশ হাজার আমার হাফ দিছিল, তখন বেটা কয় আল্লাহ আমাকে ভালো করে দাও, আমি মসজিদ টাকা দিয়ে দেবো একবারে।
হুম হুম
দিছে ইনশাল্লাহ, ধোয়া বিরিয়ানি মত করছে, আল্লাহ দিয়ে দিচ্ছে।
বুঝতে পারছি।
এবারে এবার আহাতে পানি নাই, আল্লাহ কাছে পানি চাওয়া হচ্ছে, যে বাটা হচ্ছে মা আল্লাহ যদি পানি দেয় মসজিদ ছয় দুশো টাকা মসজিদ দিয়ে দেবো, নিয়ত দিয়ে দেবো।
হুম
আল্লাহ হাত আল্লাহ হাত ছোঁয়াতে পানি দিচ্ছে, আল্লাহ আল্লাহ রহমত করছে।
হুম। আন্টি, আপনারা যে হঠাৎ করেই গত বছরে তো আপনারা মনে হয় সম্ভবত পাঁচশো হাঁস ছিল নাকি বেশি ছিল,
পাঁচশো লয় ওই না দুই দুই দুইশো এইটাই আর কি, তিনশো।
দুইশো কি তিনশো? এবছর হঠাৎ করে এসে আপনারা দুই হাজার বাচ্চা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পাঁচটা লিখলেন।
তাইলে এই যে আহ দুই হাজার বাচ্চা হঠাৎ করে নিলেন, আসলে কিভাবে?
তাই সেভাবে ওই যে মনে করেন যে ওই দিনটা হবে দেখাচ্ছে তোমার রোজ থেকে লিয়ে আছে কিভাবে নিম করে চলাবে, কত আমাদের আমার বেটে বেটা নেট চলায়, বেটাতে দেখি কিভাবে নিম করে চলায়, ওই নিম ভাবেই আমার দেখাচ্ছে বেটা জমা এভাবে এভাবে করে ওষুধ দেবেন।
হুম হুম হুম। তাহলে এটা একদিন বয়সের বাচ্চা নিয়ে আসছিলেন আপনারা, বুঝতে পারছি।
হ্যাঁ, একদিনকে একদিনকে বাচ্চা
এটা কি মানে এভারেজ বাচ্চা কি হাসাহাসি মিশেল করা বাচ্চা?
দুটাই আছে, বেশি আছে মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা, আর হলে মেয়ে বাচ্চা বেশি আছে।
বুঝতে পারছি। এটা সুন্দর, মোটামুটি ইয়ে ভালো, আপনারা পরিবেশটাও মোটামুটি ভালো, আশেপাশে ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা জায়গা থাকার ফলে যে কোনো সময় ছেড়ে দিতে পারেন, তার ফলে লাভবান হওয়া যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তিন মাস তাহলে আমরা কিছু তিন মাস পরে আবার আসবে আর খাইদের পাই না, তার আগে আমরা ছেড়ে দিই।
হুম হুম
তারপর মাসের দূরে খাতে না চলে, পুরো কথা আসল বলা মানে হয়তো আওয়াজ দিবি, হয়তো দুটো গাল পাবি, তো গেলে আমরা লেই না, শিক্ষা গেলে সব লেই না আমরা।
বুঝতে পারছি। দর্শক, এই যে মূল সিজনটা, আপনাকে, আপনি উদ্যোক্তা হন, সফল খামারি হন, যেই সেক্টরটাতে যান, আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সময় বেছে নিতে হবে। আন্টিরা কিন্তু সেই সময়টা বেছে নিয়েছে। অর্থাৎ আমন যখন ইরি ধান, ইরিগেশন তো এটা ইরি, ইরি যখন কাটা শেষ হয় সেই সময় কিন্তু মাঠ প্রায় আড়াই থেকে তিন মাসের মতো একদম ফাঁকা থাকে, অর্থাৎ মাঠে পর্যাপ্ত পরিমাণে আহ খাবার থাকে।
হ্যাঁ ইলিশ সময়, হ্যাঁ ইলিশ, হ্যাঁ একদিন আদা পরে, হ্যাঁ তখন হুঁ আদা থাকে, তখন আদা দুই খানা হুঁ তখন হাত বিক্রি করে দেওয়া হয়।
হুম হুম হুম। তার মানে এই সময়টা যদি আপনারা হাঁস পালন করেন তাহলে কিন্তু খুব ভালো লাভবান হতে পারবেন। কারণ আন্টির কথা অনুযায়ী উনি যেটা বললো, তার মানে এই যে হাঁস যে যখন মাঠে চড়বে, মাঠে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন খাবার পাবে, তার মানে আপনাকে বাড়তি খাবারের প্রয়োজন পড়ছে না,
এতটি হাতে তুই বাড়ি খাবার দিয়ে পোষান যাবি, অনেক অনেক টাকা পড়ে, লাখ লাখ টাকার প্রয়োজন।
অনেক টাকার প্রয়োজন পড়বে, লাখ লাখ টাকা লাগবে। হ্যাঁ,
এমন কোনো গেছি দেড় লাখের মতন চলে গেছে খরচ।
দেড় লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ দেড় লাখ খরচ হয়ে গেছে উনি।
আরো কেমন টাকা খরচ হতে পারে?
আরো হবি কিছু হয়তো আমার হাতে খরচ গেল, হয়তো বাড়ি খাদ্য দেওয়া লাগিচ্ছে।
হুম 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 হুম
এখন তো পাতা সরবার লাগে, এখন বাড়ি তুমি গোয়া দিলে পাতা সর বাড়ি থেকে আনতে যাবে, তখন যাবে আরো যাবে হয়তো কিছু আরো।
হুম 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 তখন আরো বেশি যাবে। আপনার কাছ থেকে যে ধারণাগুলো আমরা পেলাম, আশা করা যায় যে এখান থেকে যারা দর্শক রয়েছে তারা কিছু তথ্য পেয়েছেন। এবং দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা, আমরা হয়তো পর্যাপ্ত পরিমাণে তথ্য তুলে ধরতে পারছি না, আপনারা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের তথ্য এবং চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের দোরগোড়ায় তথ্য পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক, চেষ্টা করেছি আমরা মোটামুটি কিছু তথ্য তুলে ধরার জন্য, এবং আশা করব আজকের এই ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হবেন এবং হাঁস খামার বা সফল উদ্যোক্তার প্রতি আপনারা এক ধাপ এগিয়ে থাকবেন।
হুম।
কেননা আমরা চেষ্টা করছি আপনাদেরকে যথাযথ তথ্য এবং বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার জন্য। আপনাদের প্রয়োজনীয় তথ্য পরামর্শের জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।